তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবল প্রিলিমিনারির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমরা অনলাইন মক টেস্ট রেডি করেছি, যেখানে তোমরা 6খানা মক টেস্ট পাবে। একটা তোমাদের সম্পূর্ণ ফ্রিতে আমরা ডেমো দিচ্ছি, ঠিক আছে? ডেমো কিভাবে দেবে একটু দেখে নাও। প্রত্যেক ক্যান্ডিডেট কিন্তু এই মক টেস্টটা সম্পূর্ণ ফ্রিতে দিতে পারবে। বাকি যে 5টা সেট আছে তার জন্য তোমাকে মাত্র 30 টাকা পে করতে হবে, আর একখানা ডেমো তোমাদের ফ্রি দিয়েছি। কিভাবে দেবে একটু দেখে নাও। নিচে ডেমো লিঙ্কে ক্লিক করবে, ক্লিক করার পর এই ধরনের পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে তোমরা নাম দেবে, মনে করো জয় দাস, জয় দাস, ডিস্ট্রিক্ট নেম দেবে, মনে করো কলকাতা, কলকাতা ডিস্ট্রিক্ট। তো দিয়ে এখানে নেক্সটে ক্লিক করবে। যেই তোমরা নেক্সটে ক্লিক করবে তোমার কিন্তু এক্সাম স্টার্ট হয়ে যাবে। 1 ঘন্টা টাইম, তোমরা ঘড়ি দেখে স্টপ ওয়াচ পাশে রাখবে এবং এইভাবে কিন্তু একে একে এই কোশ্চেনটা মনে করো উত্তর এটা, তা নেক্সট করবে, এইটা আর এটা, এইভাবে তোমরা 100টা কোশ্চেন তুমি এখানে দিতে পারবে। এরকমভাবে 100টা কোশ্চেন তোমার মোবাইল স্ক্রিনে বা কম্পিউটার স্ক্রিনে বা ল্যাপটপ স্ক্রিনে আসবে। তো নেক্সট নেক্সট করে গিয়ে ফাইনালি তোমার দেখবে যখন 100টা কোশ্চেন হয়ে যাবে, তো তুমি মনে করো এই কোশ্চেনটা পারবে না, সেক্ষেত্রে কোনো কিছুতে ক্লিক না করে এখানে নেক্সট করে দেবে, ঠিক আছে? এইভাবে যেই 100টা কোশ্চেন কমপ্লিট হয়ে যাবে সেখানে সাবমিট বলে অপশান আসবে। তো এইভাবে তোমরা সম্পূর্ণ ফ্রিতে একখানা ডেমো তুমি মক টেস্ট অনলাইনে দিতে পারো। তো এইভাবে ফাইনাল 100টা কোশ্চেন করার পর যেই সাবমিট করবে তোমার স্কোর কত হয়েছে সেখানে দেখতে পাবে, কোনগুলো তোমার কারেক্ট হয়েছে কোনগুলো ভুল হয়েছে তুমি কিন্তু তোমার স্ক্রিনে দেখতে পাবে। এবার এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে একটা তুমি মক টেস্ট দিতে পারবে। বাকি 5টা মক টেস্ট তুমি দিতে চাইলে উপরে যেই লিঙ্কটা দেখতে পাচ্ছ এই লিঙ্কে ক্লিক করবে। এই লিঙ্কে ক্লিক করার পর তোমরা দেখবে তোমার জন্য একটা নতুন পেজ ওপেন হয়ে যাচ্ছে। এই পেজের তুমি নিচের দিকে যাবে, দেখবে তো এখানে কিন্তু ভিউ ডিটেলস আছে। ভিউ ডিটেলসে ক্লিক করার পর দেখবে এখানে কিন্তু বাই নাও আছে। মাত্র 30 টাকার বিনিময়ে তুমি কিন্তু আরও 5টা মক টেস্ট দিতে পারবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিভাবে বাই করবে একটু দেখে নাও। মাত্র 30 টাকা দাম। তো এখানে তোমরা বাই now click করবে, যেই বাই now click করবে এই ধরনের একটা পেজ ওপেন হয়ে যাবে। পেজ ওপেন হয়ে যাওয়ার পর তোমার ফার্স্ট নাম দেবে, মনে করো জয় দাস তোমার ফার্স্ট নেম। এখানে তোমার মেল আইডি দেবে, মনে করো তোমার মেল আইডি যেটা দেবে, মেল আইডিটা ঠিকঠাক দেবে, কারণ এই মেলেই তোমাদের কিন্তু ইনভয়েস যাবে, ঠিক আছে? মেল আইডি দেওয়ার পর মনে করো তুমি তোমার এখানে দিয়ে দেবে মোবাইল নাম্বার। তো এখানে মোবাইল নাম্বার তুমি দেবে, তো আমি একটা যে কোনো মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, তুমি তোমার মতো মোবাইল নাম্বার দেবে, ঠিক আছে? এখানে রিভিউ অ্যান্ড পেতে যেই ক্লিক করবে, এখানে লাস্ট নেম দিতে হবে, সরি প্রথমে নাম দেবে, তারপর এখানে গিয়ে তোমার কিন্তু লাস্ট নেম দিতে হবে। লাস্ট নেম দিলে এখানে রিভিউ অ্যান্ড পেতে যাবে, দেখবে 30 টাকা তোমাকে পে করতে বলবে। এখানে মেক পেমেন্টে যেই ক্লিক করবে দেখতে পাচ্ছ এখানে বিল হবে একটা।
তুমি মেক পেমেন্টে ক্লিক করবে, তো দেখবে এই ধরনের তোমার কাছে একটা ইউপিআই অপশান চলে এসেছে। এবার তুমি এখান থেকে ইউপিআইতে ক্লিক করে করতে পারো, নেট ব্যাঙ্কিংয়ে, ওয়ালেটে, যে কোনো অপশান তোমার জন্য অ্যাভেলেবেল আছে। তো এখানে বারকোড স্ক্যান করে করতে পারো বা তুমি এখানে ইউপিআই এর রিকোয়েস্ট দিয়ে করতে পারো, যেভাবে খুশি তুমি এখানে 30 টাকা পেমেন্ট করে দেবে। 30 টাকা পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর এই ধরনের একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে ভিউ অর্ডার অ্যান্ড ডাউনলোডে অপশান আছে, দেখতে পাচ্ছ। এই ভিউ অর্ডার এবং ডাউনলোডে তোমাকে কিন্তু ক্লিক করতে হবে। এই ধরনের পেজে গিয়ে ভিউ অর্ডার এবং ডাউনলোডে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমার কিন্তু এখানে সম্পূর্ণ বিল দেখাবে এবং নিচের দিকে দেখবে তোমাদের জন্য একটা ডাউনলোড অপশান আছে। এই ডাউনলোডে যেই তোমরা ক্লিক করবে সাথে সাথে তোমাদের জন্য কিন্তু পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো এই হচ্ছে পিডিএফ। এই পিডিএফটা যেই ডাউনলোড হয়ে যাবে, তুমি ফোনে দেখতে পাচ্ছ প্রথম মক টেস্ট দিতে গেলে ফার্স্টে ক্লিক করতে হবে, এইখানে ক্লিক করতে হবে। দ্বিতীয় মক টেস্ট হলে এখানে ক্লিক করতে হবে। যদি তুমি দ্বিতীয় মক টেস্টটা দিতে চাও এখানে জাস্ট ক্লিক করবে, অ্যালাউ অপশান আসবে, অ্যালাউতে ক্লিক করবে, সাথে সাথে এই ধরনের নতুন একটা পেজ তোমার কাছে ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর তুমি এখানে নাম, প্রথমে মেল আইডি দেবে, যে মেল আইডি থেকে তুমি পারচেস করছো সেই মেল আইডিটা এখানে দেবে, এখানে ক্যান্ডিডেট নাম দেবে, এখানে ডিস্ট্রিক্ট দেবে। ডিস্ট্রিক্ট দেওয়ার পর তুমি নেক্সট করবে, যেই নেক্সট করবে তোমার কিন্তু কোশ্চেন চালু হয়ে যাবে এবং ধীরে ধীরে তুমি কিন্তু এক্সাম দিয়ে 100টা কোশ্চেন দেওয়ার পর তুমি সাবমিট করবে। সাবমিট করার সাথে সাথে তুমি কিন্তু তোমার স্কোর দেখতে পাবে, ঠিক আছে। আর একটা কথা বলে দিই, যদি পেমেন্টে কোনো রকম সমস্যা হয় তো আমাদের অবশ্যই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং ডেসক্রিপশান বক্সে দিচ্ছি, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে বা দেখবে পিডিএফটা ডাউনলোড হওয়ার পর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 8017190064। এখানে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। যদি মনে করো পেমেন্ট ফেল হয়ে গেল, তোমার পেমেন্টের পর তুমি পিডিএফটা পেলে না, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, সাথে সাথে আমরা কিন্তু সমস্ত প্রবলেমের সলিউশন করে দেবো। সমস্যার কিছু নেই। তোমরা 6খানা এখানে মক টেস্ট আছে, যারা KP কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছ তারা তো অবশ্যই দাও, যারা ডাব্লিউবিপির জন্য দিচ্ছ প্রস্তুতি নিচ্ছ তারাও অবশ্যই দিয়ে রাখো, কারণ এতে হয়তো ইংলিশটা নেই বাট জিকে, ম্যাথ, রিজনিং তোমার একটা ভালো স্কোর হয়ে যাবে এবং ওভারঅল কম্পিটিশান তোমরা কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে। তাই বলবো অবশ্যই অনলাইনে এই মক টেস্টটা আমরা চালু করেছি, প্রচুর কষ্টের সাথে আমরা কিন্তু রেডি করেছি, প্রচুর দিন সময় লেগেছে এই মক টেস্ট সিস্টেমটা রেডি করতে। তাই বলবো একদম 30 টাকার বিনিময়ে তোমরা এই মক টেস্টটা একবার দিয়ে দেখো, দিয়ে কেমন লাগলো অবশ্যই আমাদের ফিডব্যাক দেবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।